কোরআনে কারীম আসার কারণে রব্বুল আলামিন রমজানের কদর, রমজানের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন, এটা মাস হওয়ার কারণে। এবার দেখেন আল্লাহ কোরআনকে নাজিল করবেন এক রাতে, তো আল্লাহ মুন্তাখাব করেছেন, বাছাই করেছেন যে কোন রাতে নাজিল করব। আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করার যে রাতটা নাজিল করবেন সেই রাতটাকে আল্লাহ ঘোষণা দিয়েছেন এটা সাধারণ রাত নয়, কারণ আমার কোরআন যেই রাতে নাজিল হবে সেই রাতটা হবে দুনিয়ার সকল রাতের চাইতে শ্রেষ্ঠ এবং সম্মানী রাত। এটার নাম দিয়েছেন লাইলাতুল কদর, আরবি নাম, এটার নামই দিয়েছেন লাইলাতুল কদর। আল্লাহ বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ও দুনিয়ার মানুষ শোনো, আমি আমার এই কোরআনকে নাজিল করেছি একটা রাতে। এই কোরআনটা যেই রাতে নাজিল হয়েছে তোমরা জানো কি সেই রাতটা কেমন? আল্লাহ বলেন এবার আমি তোমাদেরকে শুনিয়ে দিচ্ছি, শুনো। তখনকার আরবের লোকেরা গণনা করতে পারত হাজার পর্যন্ত, এক থেকে হাজার পর্যন্ত সংখ্যা তখন গণনা করতে পারত। এখন যেরকম মানুষ লাখ কোটি এরপরে বিলিয়ন মিলিয়ন গণনা করতে পারে, তখন গণনার সংখ্যাই ছিল হাজার, হাজারের উপরে আর গণনা করতে পারত না। এজন্য আল্লাহ বলেন ও দুনিয়ার মানুষ শুনো, আমি আমার কোরআনকে যে রাতে নাজিল করেছি সেই রাতটা খায়রুম মিন আলফি শাহর, এটা 1000 মাসের চাইতে উত্তম। এটা হলো মাস। এবার দেখুন কোরআন আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন একজন দূত, একজন মেসেঞ্জারের মাধ্যমে, এক পিয়নের মাধ্যমে। ওই পিয়নের নাম জিব্রাইল। পিয়নের নাম জিব্রাইল। জিব্রাইল হইল বাহক। আগে, এখন না মোবাইলে মেসেজ আসে, আগে চিঠি আসতো না, চিঠি পোস্ট অফিস থেকে চিঠি নিয়ে আসতো। চিঠি যে নিয়ে আসতো তারে আমরা কি বলি? পিয়ন। পিয়ন, তাকে আমরা পিয়ন বলি না? তো কোরআন জিব্রাইল পিয়ন দিয়ে আল্লাহ পাক পাঠাইছেন। কোরআন নাজিলের আগে জিব্রাইল সব ফেরেশতাদের মধ্যে সমান ছিল, জিব্রাইলের আলাদা কোনো মর্যাদা ছিল না, জিব্রাইল আলাদা শ্রেষ্ঠত্ব ছিল না। কিন্তু যখন তিনি কোরআন নিয়ে আসা শুরু করলেন, এবার আল্লাহ পাক বলেন নাযালা বিহির রূহুল আমিন। ও আমার দুনিয়ার মানুষেরা শোনো, আমার এই কোরআন যিনি নিয়ে আসলেন তিনি সবচেয়ে বিশ্বাসী নিরাপদ পিয়ন রূহুল আমিন। রূহুল আমিন। এবার আল্লাহ কোরআনকে নাজিল করবেন একটা পাত্রের মধ্যে, পাত্রের মধ্যে মানে কোরআন তো কোথাও নাজিল হইতে হবে, স্থান লাগবে না স্থান। তো কোরআন কোন স্থানে নাজিল করবেন? আল্লাহ রাব্বুল আলামিন স্থান হিসাবে বাছাই করলেন সারা দুনিয়ার সকল সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ, এই সকল মানুষের কলব আল্লাহ যাচাই করলেন, অন্তর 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 কলবটা আল্লাহ খুঁজলেন, খুঁজে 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 আল্লাহ দেখেন আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত আগত যত নবী, রাসূল, ওলি, আবদাল, গাউস, কুতুব, পীর, দরবেশ, আলেম, ওলামা, বুজুর্গ, যত ভালো মানুষ, যত সৎ মানুষ আছে, এদের সবার মধ্যে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবটা হলো সবচেয়ে নিখুঁত, সবচেয়ে নিরাপদ। এজন্য আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবকে কোরআন নাজিলের জন্য বাছাই করলেন। আল্লাহ বলেন, আলা কলবিক, আলা কলবিক, আপনার কলবের উপরে, লিতাকুনা মিনাল মুনজারিন, যেন আপনি সতর্ককারী হয়ে যান। এবার দেখুন, এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন পরতে পরতে নবীর কলবে, নবীর কাছে পাঠালেন, কখনো মক্কায়, কখনো মদিনায়। এখন সারা দুনিয়াতে তো অসংখ্য শহর আছে, অসংখ্য জায়গা আছে, অসংখ্য ভূমি আছে, কিন্তু এই সমস্ত পৃথিবীর কোন ভূমি কোরআনে উল্লেখ হয় নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মক্কার নামটা, মদিনার নামটা কোরআনে উঠাইয়া কোরআনের মাধ্যমে মক্কা আর মদিনাকে সারা দুনিয়ার সবচেয়ে সেরা জায়গা বানিয়ে দিলেন।